আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Royal Bangla TV-র সংবাদে। এখন দেখবেন বিস্তারিত সংবাদ।
ঢাকা মহানগর উত্তর বাড্ডা থানা এনসিপির যুগ্ম সমন্বয়ক মোজাম্মেল হোসেন গণমাধ্যম সাক্ষাৎকারে বলেছেন, শাপলাকলি প্রতীকের প্রার্থী নাহিদ ইসলাম একজন সৎ ও যোগ্য ব্যক্তি। তিনি নির্বাচিত হলে এলাকায় ব্যাপক উন্নয়ন সাধিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেন মোজাম্মেল হোসেন।
নাহিদের চরিত্র ভালো, বুদ্ধিজ্ঞান ভালো, সাহসী লোক, দেশের অনেক উন্নত করছে। আমরা শাপলাকলিতে ভোট দেবো ইনশাল্লাহ।
সামনে 12 তারিখ নির্বাচন, আইন প্রশাসন যদি আল্লাহ ইনশাল্লাহ মানুষের জনগণের দিকে চাইয়া সেইভাবে ওনারা নিয়ন্ত্রণের ভিতরে রাখে, জনগণ খুশিতে বিপুল ভোটে জয়যুক্ত করবো নাহিদ ভাইকে। আর অনেক মানুষে আমরা হুমকি দামকি দিতেছে, আমরা ওই হুমকি দামকির মধ্যে আমরা ডরাই না, ভয় করি না। যেহেতু আমরা নাহিদ ভাই ভয় করে না, আমরা কেন করবো ভয় করবো? নাহিদ ভাই যে পরিচালনা করছে অনেক ভালো, মানুষ ওনারে আইলে বউ ফাঞ্জারাত বলে, মহিলারা পাঁচতলাতে চারতলাতে দৌড় ফাইরা নামে আসে নাহিদ ভাইয়ের দেখার জন্য। কেন একটা অন্তরের ভালোবাসা আছে বলেই তো একজনের কাছে একজন আসে। শাপলাকলি এই গীতে জয় হইব ঢাকা 11 আসনেতে।
আপনি কি প্রস্তুতি নিয়েছেন বিজয়ী করার জন্য এই ওয়ার্ড থেকে?
এই ওয়ার্ড থেকে ইনশাল্লাহ আল্লাহ যদি বাঁচায় নাহিদ ভাইয়ের এই ওয়ার্ড থেকে যেটা আছে 20%-তে 16% দেওয়ার চেষ্টা করব।
আপনার এই ওয়ার্ডে কয়টা কেন্দ্র?
আমাদের এই 41 নং ওয়ার্ডে কেন্দ্র মোট হইলো পাঁচটা।
পাঁচটা কেন্দ্র।
পাঁচটা কেন্দ্র।
এর মধ্যে ঝুঁকিপূর্ণ কোনো কেন্দ্র আছে?
আমার কথা হইলো জনগণের যেভাবে সুষ্ঠু নির্বাচন হয়, জনগণে ভোট দিব, অন্য লোকেরা যে কোনো যায় ঝামেলা করতে পারে না, এটা আইন প্রশাসন দেখবে।
আইন শৃঙ্খলা আপনাদের এখন কেমন সহযোগিতা করছে?
এখানে মোটামুটি আইন প্রশাসন মোটামুটি ভালোই আছে, মোটামুটি ভালোই এরা দেখতেছে, ভালোই আছে, ইমন যে সবসময় থাকে।